আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। টাইটেল ও থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কি নিয়ে শুরু হতে চলেছে। তো আজকে আমরা বিয়ার র্যাঙ্কে কলেক্টরে লাবিয়া উড়াধুরা কিল করব। লাস্ট পর্যন্ত আমরা 11টা কিল করে Booyah নিয়ে আসলাম। তো গাইস, আমাদের এই খেলাটি লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা চলে আসলাম কলেক্টরে। লাভদেই দেখি এনিমিরা ফাইট শুরু করে দিয়েছে। যেটুকু লুট পেয়েছি তা নিয়ে আমরা ফাইট শুরু করিয়া দিব। এই তো আমাদের প্রথম কিল হয়ে গেছে। এই প্লেয়ারটিকে আমাদের মারার জন্য এইখানেই লাভবে। এই তো গাইস, প্লেয়ারটি আমাদের এইখানেই লাভতেছে। এই তো আমাদের 2 নাম্বার কিল হয়ে গেছে। এদিকে উপর থেকে আরেকটা প্লেয়ার লাফ দিয়ে পড়লো। এ তো দেখি ভাই উপর থেকে পড়েই মারা গেছে। তো আমরা নিচে থেকে লুট নিয়ে আসলাম। আরে উপর থেকে তো একটা প্লেয়ার কেবল লাফ দিয়ে পড়ছে। এই প্লেয়ারটা তো এবার লুট নিবে, লুট নিবার আগে প্লেয়ারটাকে মেরে ফেলতে হইবে। আরে ভাই, একটু হলেই আমার অবস্থা খারাপ করে দিয়েছিল এই পাবলিকটা। আমি লুট করতেছিলাম, এই সময় দেখি ওই সাইডে দুই এনিমি ফাইট করতে। তো আমাদের কিল হয়ে গেছে সাইডটে। এই সাইডে তো আরেকটা এনিমি ছিল। এই এনিমিকে তো আমরা সহজেই মেরে দিলাম। তো আমাদের 6টা কিল ডান হয়ে গেছে।
এই নিয়ে কালেক্টরে আমরা 6টা কিল করলাম। কালেক্টরে জোন চলে আসার কারণে আমরা সামনে চলে আসলাম। এই তো আমাদের 8টা কিল হয়ে গেল। আরে ভাই, সামনে এনিমির লোকেশন তো পাওয়া যাচ্ছে, কিন্তু এনিমি কোথায় গেল? এই এনিমি তো দেখে গাছের কানায় লুকিয়ে আছে। তো লাস্ট এনিমি এইখানে আছে। এই প্লেয়ারটা তো দেখি ডবল স্নাইপার চালাচ্ছে।
Killing spree.
এই তো গাইস, আমরা 11টা কিল করে Booyah নিয়ে আসলাম। সো গাইস, আমাদের এই গেম প্লেটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। আমার এই গেম প্লেটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো লাইক করিয়া দিবেন। সো গাইস, আমাদের ভিডিওটি এই পর্যন্ত। আবার আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye.